বন্ধু, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট হলো, যারা ভালো র্যাঙ্ক করেছে, ভালো রেজাল্ট করেছে, ভালো ফলাফল করেছে, তাদেরকে কিন্তু সবাই অভিনন্দন জানিয়েছে, সম্মাননা দিয়েছে। আমরা সবাই তাদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছি। তবে আসল মানুষকে আমরা এখন পর্যন্ত শুভেচ্ছা অভিনন্দন জানাইনি। তাহলে আসল মানুষটা কে বন্ধু বলো তো? আমার কাছে আসল মানুষ হচ্ছে তারাই যারা টেনে টুনে পাস করেছে বা উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকে ফেল করে দিয়েছে। শুনে হয়তো অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তব বন্ধু। তোমাদের একটু বুঝিয়ে বলি, তারপরে হয়তো বুঝতে পারবে। যারা ভালো র্যাঙ্ক করেছে তাদের মধ্যে হয়তো এই টোয়েন্টি পারসেন্ট ভালো জায়গায় পৌঁছবে, ভালো সার্ভিস করবে। আর বাকি যারা ভালো স্টুডেন্ট তারা তারা হয়তো ওই আবাসিক মিশনে পড়াবে বা আর কিছু করবে। দেশের বা রাজ্যের যেমন পরিস্থিতি সেই হিসেবে বলছি। আর যারা ফেল করে দিয়েছে বা টেনে টুনে পাস করেছে, ওরা কিন্তু বড় ব্যবসা করবে, কন্ট্রাক্টর হবে, নেতা হবে, মন্ত্রী হবে, কমিশন হবে, আর এরকম বড় বড় কাজে কিন্তু তারা লেগে যাবে, নিজের পায়ে দাঁড়িয়ে যাবে তারা। আর যারা মিডিয়াম স্টুডেন্ট, মানে ভালো রেজাল্টও করতে পারেনি আর কমও পায়নি, মিডিয়াম পেয়েছে, তারা কিন্তু আমার মতো ওই কর্মচারী হবে, প্রাইভেট পড়াবে, দোকানে কর্মচারী থাকবে বা লেবার খাটবে, দাদনে যাবে, এরকমটা হবে। তো তার জন্যই বললাম যে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল সেই সকল ছাত্রছাত্রীদের যারা পাস করতে পারেনি, আর যারা টেনে টুনে পাস করেছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। তোমরা নিজের কাজে এগিয়ে যাও আর নিজের কাজে লেগে যাও। না হলে দেখো বন্ধু, তুমি যেখানেই দেখবে যে বড় কাজে কারা লেগে আছে, তো তারাই লেগে আছে। গ্যারেজের একটা মালিককে তো ওই ক্লাস টেনে হয়তো ফেল করে দিয়েছে, বড় দোকানের মালিককে তো ওই হয়তো ক্লাস টেনে ফেল করেছে বা এইট পর্যন্ত পড়েছে, নাইন পর্যন্ত পড়েছে, এরকমটা আমরা অনেক দেখতে পাই, ভুরি ভুরি দেখতে পাই। তো তাদের মধ্যেও যে কি বলে সবাই কাজে লেগে যাবে তা নয়, তাদের মধ্যে অনেকেই আছে, হয়তো তাদের মধ্যে ত্রিশ চল্লিশ পার্সেন্ট কিন্তু নিজের কাজে লেগে যেতে পারবে। আর বাকি যারা আছে তারা তো এই কি বলে পরিযায়ী শ্রমিক, খেটে খাওয়া মানুষের মতোই থাকতে হবে। তো বন্ধু, দেশের রাজ্যের পরিস্থিতি দেখে আমার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরলাম। তো আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো বন্ধু, খোদা হাফেজ।